এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যে উত্তর পূর্ব ভারতের অনেক জায়গাতেই বর্ষা প্রবেশ করে গেল। আজকের যা খবর রয়েছে, আজকে বর্ষা প্রবেশ করে গেল সমগ্র ত্রিপুরাতে, মণিপুর, নাগাল্যান্ডে, এছাড়া মিজোরামে যে সমস্ত জায়গাগুলো বাকি ছিল সেখানে বর্ষা প্রবেশ করে গেল। এছাড়া আসাম এবং মেঘালয়ের বেশ কিছু কিছু জায়গায় বর্ষা প্রবেশ করেছে। যে কোনো মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বর্ষা প্রবেশের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী 2 দিনের মধ্যে বর্ষা প্রবেশ করতে পারে বাংলায়, এমনটা তথ্য রয়েছে, অর্থাৎ এপার বাংলায়। কিন্তু ওপার বাংলায় অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রামে বর্ষা প্রবেশ করে গেছে, এমনটা জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, একদিকে যখন উত্তর পূর্ব ভারতে বর্ষা প্রবেশ করেছে, অন্যদিকে আরও যেটা আপডেট রয়েছে, যেমন মুম্বাই, সঙ্গে রয়েছে কর্ণাটকের বেশ কিছু জায়গা, মহারাষ্ট্র, এখানেও কিন্তু বর্ষা প্রবেশ করেছে এবং আস্তে আস্তে বর্ষা কিন্তু আরও এগিয়ে যাচ্ছে। এটাই রয়েছে সব থেকে বড় আপডেট। এর সঙ্গে আরেকটা অতি বড় আপডেট রয়েছে যে বঙ্গোপসাগরে কালকে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে এবং এই নিম্নচাপ থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টির ইতিমধ্যে সতর্কবার্তা জারি করলেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আমরা আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব, কোন কোন দিন কোন কোন জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, কোন কোন দিন অতি ভারী বৃষ্টি হতে পারে, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। আমরা 27 তারিখ অর্থাৎ আগামীকালের যে আপডেট পাচ্ছি, একটি নিম্নচাপ তৈরি দেখতে পাচ্ছি আমরা, সেটা রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে এবং এই নিম্নচাপ আঘাত হানতে পারে বাংলা এবং উড়িষ্যা উপকূল সংলগ্ন জায়গাতে। একবার দেখার চেষ্টা করব আমরা 28 তারিখের দিকের কি তথ্য পাচ্ছি। 28 তারিখের দিকের যা তথ্য পাচ্ছি, বাংলা এবং উড়িষ্যা সংলগ্ন জায়গায় ধীরে ধীরে নিম্নচাপ এগোচ্ছে। উপকূলবর্তী জায়গাগুলোতে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে, বিশেষ করে বাংলাদেশের দিকে দমকা ঝড়ের সম্ভাবনা বেশি রয়েছে। এবং 29 তারিখের দিকের যে আপডেটটা আমরা পাচ্ছি, 29 তারিখে বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে হাওয়ার গতিবেগটা সব থেকে বেশি থাকবে পশ্চিমবঙ্গ উপকূলের থেকেও, এটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই হাওয়ার গতিবেগ কতটা থাকতে পারে সেটা একবার দেখার চেষ্টা করব। দেখে যেটা বোঝা যাচ্ছে ভালো রকমই থাকতে পারে। সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি প্রধানত প্রায় 56 থেকে 60 কিলোমিটার দমকা ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম রয়েছে, বরিশাল রয়েছে, এছাড়া পশ্চিমবঙ্গ উপকূলের দিকে একটু কম রয়েছে, এখানে 25 থেকে 30 কিলোমিটার গতিবেগ থাকতে পারে। এটা রয়েছে 29 থেকে 30 তারিখের মধ্যে। এবং 30 তারিখের পর যে আপডেট রয়েছে, 31 তারিখের দিকে সিস্টেমটা প্রবেশ করার পর আস্তে আস্তে সেটা উত্তর পূর্ব দিকে এগোতে পারে। অর্থাৎ প্রথমে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন দিয়ে প্রবেশ করার পর সেটা আস্তে আস্তে এইভাবে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের রংপুর হয়ে আসাম, মেঘালয়ের দিকে এইভাবে সিস্টেমটা চলে যাবার এখনও পর্যন্ত পূর্বাভাস রয়েছে। এর ফলে এই সমস্ত জায়গাগুলোতে, উপকূলবর্তী জায়গাগুলোতে প্রথমেই ভারী বৃষ্টি, অর্থাৎ এই সমস্ত জায়গাগুলো প্রথমেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে 28 এবং 29, 30 তারিখে কিছু কিছু জায়গা হতে পারে। আর 30 এবং 31 তারিখে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ, লাগোয়া দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলো। বাংলাদেশের ক্ষেত্রে প্রথমেই দক্ষিণাঞ্চলে বেশি বৃষ্টি হবে, পরবর্তী ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে বেশি ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে নিম্নচাপের কোন পথে যেতে পারে নিম্নচাপের একটা গতি প্রকৃতি। এবার আমরা বৃষ্টি মোড থেকে দেখার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কীরকম কি রয়েছে। তার আগে আমাদের প্রথমেই জানতে হবে আবহাওয়া দপ্তর কী কী জানালেন। একটু আগে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, মূলত 28 তারিখ থেকে ভারী বৃষ্টির সূচনা হচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। যে সমস্ত জেলাগুলোতে দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে দু এক জায়গা হতে পারে এবং বাংলাদেশের উপকূলবর্তী জায়গা যেমন রয়েছে চট্টগ্রাম, এছাড়া মহেশখালী, এই সমস্ত জায়গার কোথাও কোথাও ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। ঝাড়খণ্ডে হালকা বৃষ্টি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 28 তারিখের দিকে সেরকম যে ব্যাপক বৃষ্টি হবে নিম্নচাপের জন্য সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা 28 তারিখই নিম্নচাপের জন্য হওয়ার সম্ভাবনা আপাতত নেই। 29 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 29 তারিখে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টি হবে। অন্যান্য বাকি জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রেও হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি। আর বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে বেশি বৃষ্টি হবে 29 তারিখের দিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া রয়েছে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, এই সমস্ত জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে 29, 30, 31 এই 3 দিনই মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। একে তো বর্ষা প্রবেশ করে গেছে ত্রিপুরাতে আজকেই, সমগ্র ত্রিপুরাতেই প্রবেশ করেছে আজকে। এছাড়া মিজোরামে হবে, মণিপুর, নাগাল্যান্ডও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 29 তারিখের পর 30 তারিখের যা তথ্য বা আপডেট রয়েছে, 30 তারিখে এখনো পর্যন্ত যা তথ্য সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা, অনেক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো রয়েছে। তার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বাঁকুড়া জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, হুগলি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং বীরভূম জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট রয়েছে 30 তারিখের দিকে। বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। বাকি জেলাগুলোতে যে ভারী হবে না এমনটা নয়, তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা যে সমস্ত জেলাগুলোতে বললাম সেই জেলাগুলোতে সব থেকে বেশি রয়েছে। পুরুলিয়া জেলার দিকে বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা জানা যাচ্ছে। এছাড়াও কলকাতা, হাওড়া, এখানেও কিন্তু বেশ কিছু কিছু জায়গা ভারী বৃষ্টি চলবে এমনটা তথ্য বা আপডেট রয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতেও ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। মুর্শিদাবাদ, নদিয়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 30 তারিখের দিকে। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রেও মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা 30 তারিখ রাত থেকে 31 তারিখের দিকে রয়েছে। অন্যদিকে 30 তারিখে উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা 30 এবং 31 এই দুটো দিন সব থেকে বেশি বৃষ্টি হবে। তার মধ্যে প্রত্যেকটা জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। 30 এবং 31, তার মধ্যে বিশেষ করে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 30 এবং 31 তারিখের দিকে। আর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে 30 তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 30 তারিখে এইরকম পরিস্থিতি থাকলেও যেটা জানা যাচ্ছে, 31 তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তার মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বীরভূম ও মুর্শিদাবাদ দক্ষিণবঙ্গের এই দুটি জেলাতেও ভারী বৃষ্টি হবে 31 মে তারিখের দিকে, কারণ সিস্টেমটা আস্তে আস্তে উত্তরের পথ ধরে এগোবে এমনটাই তথ্য রয়েছে। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা উত্তরমুখী হয়ে এগোচ্ছে। তবে 31 তারিখের দিকে অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রথমেই পশ্চিম দিক থেকে বৃষ্টিটা কমছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, এখানে 31 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 31 তারিখে দক্ষিণ দিকের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, উত্তর দিকে ভারী অতি ভারী বৃষ্টি চলবে। এটা গভীর নিম্নচাপের এফেক্টের জন্য হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে ভারী বৃষ্টি, কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। এর সঙ্গে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও ভারী, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। তাই 31 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমার সম্ভাবনা রয়েছে। জুন মাসের 1 তারিখের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর সেইভাবে কোনো বৃষ্টি হবে না, ঝাড়খণ্ডে বৃষ্টি হবে না, বাংলাদেশের দক্ষিণাঞ্চল থেকে বৃষ্টি ধীরে ধীরে কমতে থাকবে। তবে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের ক্ষেত্রে যা আপডেট এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি জুন মাসের 1 তারিখে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া শিলিগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, এমনই পূর্বাভাস। আর মালদা, দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর সঙ্গে ভারতবর্ষের আসাম, মেঘালয় ভেসে যেতে পারে। নিচু এলাকাগুলো এমনিতেই প্লাবনের আশঙ্কা রয়েছে, উত্তরবঙ্গে ভূমিধসের একটা আশঙ্কা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুরের দিকেও নিচু এলাকাগুলো প্লাবিত হতে পারে। সঙ্গে আসাম এবং মেঘালয়ে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জুন মাসের 1 তারিখ পর্যন্ত।
জুন মাসের 1 তারিখ রাতের পর থেকে বা বিকালের পর থেকে আবহাওয়াতেই বেশ কিছুটা পরিবর্তন, আস্তে আস্তে ঝড় বৃষ্টি কিন্তু কমতে চলেছে পুরোপুরিভাবে। এই রয়েছে নিম্নচাপের একটা গুরুত্বপূর্ণ আপডেট। তবে মনে রাখবেন, এখনও পর্যন্ত এটি নিম্নচাপ আকারেই আমরা দেখতে পাচ্ছি। আবহাওয়া দপ্তর ঘূর্ণিঝড় হবে কিনা এখনও বলেননি, তবে একটা আশঙ্কা থাকে, যদি সেরকম কোনো পরিবর্তন আসে এই আপডেটে, সেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখনও পর্যন্ত আমাদের ধরে রাখতে হবে এটি একটি অতি শক্তিশালী নিম্নচাপ থেকে দুই বাংলা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, বিহার, বিহারও ব্যাপক বৃষ্টি চলবে, বিশেষ করে 30 তারিখ, 31 তারিখে ব্যাপক বৃষ্টি হবে। এর সঙ্গে ঝাড়খণ্ডে বিশেষ করে 31 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন ধানবাদ, দেওঘর, দুমকা এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে 31 তারিখের দিকে। বিরাট দুর্যোগ তাই শুরু হচ্ছে 28 তারিখ থেকে, বিশেষ করে 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ, এই তিনটে দিন সব থেকে বেশি করে চলার সম্ভাবনা রয়েছে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.